হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটু অন্য স্বাদের গল্প করা যাক। আমাদের বর্তমান জেনারেশন, তারা শুধুমাত্র কেরিয়ার সচেতন নয়, তারা কিন্তু স্বাস্থ্য সচেতন। তাই আজকে চারিদিকে লেস অয়েল নয়, oilfree খাবারের এত চলন। তাই আজকে আমি তোমাদের দেখাবো স্টেপ বাই স্টেপ কিভাবে বিনা তেলে সুস্বাদু চিকেন রান্না করা যায়। সাথে থাকবে অনেক সিক্রেট টিপস, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, কারণ মনে রাখবে হেলথ is wealth. চলো শুরু করা যাক আজকের স্পেশাল oilfree chickencurry. প্রথমেই নিয়ে নিয়েছি 750 গ্রাম বোনলেস চিকেন, ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরেতে দুখানা পেঁয়াজ বেটে একদম পেস্ট করে নিয়েছি। তার সাথে দিয়েছি টমেটো বাটা। এরপরেতে টমেটো বাটার পরেতে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার বা কালো মির্চ পাউডার। তার সাথে দিচ্ছি চিকেন মশলা পাউডার। এভারেস্টের চিকেন মশলা নিয়েছি, সেটাও 1 টেবিল স্পুন দিয়ে দিলাম। ভালো করে সমস্ত কিছু মিক্সড করতে হবে। কী কী মশলা নিয়েছি প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে নিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, কাশ্মীরি চিলি পাউডারও 1 টেবিল স্পুন। তারপরে নিয়েছি জিরা পাউডার, এটাও 1 টেবিল স্পুন চামচ নিয়েছি, 1 টেবিল চামচ। এরপরে নিচ্ছি জিঞ্জার পেস্ট, এটাও 1 টেবিল চামচ জিঞ্জার পেস্টের পরে নিচ্ছি রেড চিলি পাউডার, এটাও 1 টেবিল চামচ নিয়ে নিচ্ছি। এরপরে নিয়ে নিলাম একটা পাতিলেবু, ভালো করে পাতিলেবুর রসটা ভালো করে নিয়ে নিচ্ছি, যাতে পাতিলেবুটা ভালো করে দিলে চিকেনটা নরম হয়ে যায়। এরপরে নিয়ে নিচ্ছি হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরেতে এই যে এতগুলো মশলা ছিল এটা ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে ভালো করেতে ম্যারিনেট করে আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে আমাকে রেখে দিতে হবে। আধা ঘন্টা ঢাকা দেওয়ার পরেতে মশলাগুলো চিকেনের সাথে একদম ম্যারিনেশনের পরেতে মশলাগুলো চিকেনের সাথে একদম লেগে যাবে এবং তাতে টেস্টটা আরও বেটার আসবে। এই ফাঁকেতে একটা আমি আলু ছাড়িয়ে নিলাম, আলুটাকে পুরোটা ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরেতে অন করে দিলাম আমার কুকটপটা। সেখানেতে একদম কড়াই রাখলাম, কড়াইটাকে ধুয়ে নিয়েছি। কড়াইটাকে ধোয়ার পর ভালো করে মুছে নিলাম। মুছে নিয়ে শুকনো কড়াইতে দিয়ে দিয়েছি কিছু জিরা। জিরাটা ভালো করে গরম করার জন্য ওয়েট করছি। ভালো করে জিরাটা গরম হয়ে গেলে তাতে আরও একখানা টমেটো দিয়ে দিলাম।
এই টমেটোটা ভালো করে কিছুক্ষণ নাড়ার পরেতে দিয়ে দিলাম তাতে একটা পেঁয়াজ বাটা। এইগুলো ভালো করে ফোটার পরেতে একটা বেশ সুন্দর পেস্ট তৈরি হবে, তাতে কাঁচা লঙ্কা দিয়েছি এবং এর পরেতে সমস্ত চিকেনটা দিয়ে দিলাম। এবারেতে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পরেতে চিকেনের থেকে হালকা হালকা একটু জলও বেরিয়েছে। এরপরেতে ওপরেতে কাটা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু সেদ্ধ করা নয়, এটা কিন্তু পুরোটাই কাটা আলু। এই আলুগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা ভালো করে মশলাগুলোর সাথে আলুগুলোকে মাখিয়ে নিয়ে চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এইটা আস্তে আস্তে কড়াইতে মিডিয়াম ফ্লেমেতে হতে থাকবে। আর কিছুক্ষণ অন্তর অন্তর আমাকে ঢাকাটা খুলে খুলে দেখতে হবে এবং ঢাকাটা খুলে খুলে দেখার পর বারবার নাড়তে থাকতে হবে, কারণ এখানেতে তো একদমই অয়েল নেই। চিকেন থেকেই যা অয়েল বেরিয়েছে, পেঁয়াজ থেকে যা জল আর টমেটো থেকে যা জল বেরিয়েছে, সেই জলেতেই এই চিকেনটা সুসিদ্ধ হচ্ছে। দেখো বেশ সুন্দর অনেকখানি কিন্তু জল বেরিয়েছে এবং এই জলেতেই চিকেনটা সুসিদ্ধ হতে থাকবে আস্তে আস্তে এবং এটা মিডিয়াম ফ্লেমেতে হবে যাতে সাথে সাথে পুরো জলটা না শুকিয়ে যায়, তাই বারবার ঢাকা খুলে খুলে দেখতে হবে এবং এটা সিদ্ধ হতে থাকবে। এই দেখো পুরো এখন চিকেন থেকেই যা জল বেরিয়েছে সেই জলেতেই পুরোটা সিদ্ধ হচ্ছে। এই এরকম হতে থাকবে। এখন আস্তে আস্তে কালারটাও কিছু চেঞ্জ হতে থাকবে। দেখো কালারটা আস্তে আস্তে ব্রাউনিশ কালারের দিকে যাচ্ছে এবং আস্তে আস্তে আমাকে ঢাকা খুলে খুলে দেখতে হচ্ছে এর ভেতরেই আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই দেখো এখানকার ভেপারেই কিন্তু আলুগুলো প্রায় সেদ্ধ হচ্ছে, মানে চিকেন আর আলু কিন্তু একসাথেই সেদ্ধ হচ্ছে। এটা আমাকে আলু কিন্তু আলাদা করে সিদ্ধ করার কোনো দরকার পড়ছে না। আর এই হচ্ছে চিকেন আস্তে আস্তে প্রায় রেডি হতে চলেছে। এখন গ্রেভিটাও আস্তে আস্তে ঘন হচ্ছে। যারা পাতলা গ্রেভি খেতে চাও তারা এরপরেতে পরিমাণ মতো জল দিতে পারো। আমি অবশ্য অল্প কিছু জল দেব, কিন্তু সেটার এখনও দেরি রয়েছে, কারণ গ্রেভিটা এখনও যে পরিমাণ জল এখান থেকে বেরিয়েছে সেই জলটা আস্তে আস্তে শুকিয়ে গেলে একদম শেষের দিকেই জলটা দিতে হবে এবং সেটা কিন্তু গরম জল কিন্তু অবশ্যই দেবে, ঠান্ডা জল দিলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে। এখন দেখো একদম জলটা প্রায় শুকিয়ে গেছে, মানে চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল শুকিয়ে গেছে এবং আস্তে আস্তে এখন আমি হালকা গরম জল দিলাম। এই জলেতেই কিছুক্ষণ ধরে আবার চিকেনটা ফুটতে থাকবে। এরপরেতে এইখানেতে দিচ্ছি গরম মশলা দিয়ে দিচ্ছি। এবারেতে আমাকে কিছুটা গরম মশলা দিচ্ছি। গরম মশলা দেওয়ার পরেতে বেশ যাতে শেষেতে গন্ধটা পাওয়া যায়, মানে গরম মশলার যে স্মেলটা সেটা যাতে পাওয়া যায়, তাই গরম মশলা দিচ্ছি। গরম মশলা দেওয়ার পরেতে মশলাটা যাতে সমস্ত চিকেনটায় যায় তাই একটু নেড়ে দিচ্ছি হালকা করে। এই দেখো হালকা হালকা, আমি বেশি একটা গ্রেভিও রাখছি না আর বেশি জলও রাখছি না, হালকা পরিমাণে একটু ঝোল রাখছি, তাই হালকা করে ভালো করে একটু নেড়ে দিচ্ছি।
মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। এবার লাস্ট মিনিটে এইখানেতে এইভাবেতে আরও 5-7 মিনিট এইরকম করে রাখতে হবে এবং শেষেতে তোমরা চাইলে ধনিয়া পাতা দিয়ে দিতে পারো। এই দেখো, আমিও হালকা পরিমাণ একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার পুরো চিকেনটা এখন রেডি হয়ে গেছে। চিকেনটা নামিয়ে নিয়েছি, হালকা হালকা জল রেখেছি এবং হালকা করে রেখেছি, হালকা গ্রেভিও রেখেছি, তাতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এবার এই রকমভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো। আমার oilfree চিকেনটা একদমই রেডি। তোমরা বাড়িতে ট্রাই করো, কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।